আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালোই আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় উপভোগ করছেন। যাক, বেশ কয়েকদিন পর আবার সুন্দর টপিক নিয়ে চলে আসলাম, আবার ভিডিও ছাড়বো, আবারও কথা বলবো, তো আপনাদের খুব ভালোই লাগবে। তো দেখুন, আজকে সকালবেলা আমি ভিডিও দেখছিলাম, সীমত অবস্থায় আমার স্ক্রিনে একটা ভিডিও চলে আসলো। তো একজন বলছে যে অতীতকে যদি ভোলা যেত বা অতীত ভোলার যদি কোনো মেডিসিন পাওয়া যেত তাহলে লাখ টাকা হলেও কিনে খেতাম। তো আমি তার কমেন্টে বললাম, বাহ, মানে অসাধারণ কথা বলেছ তুমি, তোমার তুলনা হয় না। আর এই তুমি যা কথা বলেছ, তোমার এই কথাটাকে যদি সম্ভব হয় তাহলে আমি ঘরের দেয়ালে বাঁধিয়ে রাখবো। তো যাই হোক, যে অতীতকে ভোলা কি মানে এতটাই সহজ বা এতটাই জরুরি যে চাইলেই অতীতকে ভোলা যাবে? তো যারা অতীতকে ভুলতে চাচ্ছেন তাদেরকে বলছি যে গর্ভধারিণী মা আপনাকে তো জন্ম দিয়েছে, তাই না? সে অতীতটাকে আপনি ভুলে যাবেন? আপনার বাবা আপনার সমস্ত শখ আহ্লাদ পূরণ করেছে, মিটিয়েছে আপনার সমস্ত আশা, তো সেটাও কি ভুলে যাবেন? যে সৃষ্টিকর্তা আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছে সেই সৃষ্টিকর্তাকে কি ভুলে যাবেন? যে নবীজির আমরা উম্মত, সে নবীজিকেও কি আমরা ভুলে যাব? দেখুন, তবে যে কথাটি বলেছে তাকে বলবো, তার ছাত্র লাইফে যদি এমন হতো যে পড়াশোনা করছে, করতে করতে পরীক্ষার আগে সব কিছু ভুলে গেল, তাহলে অতীতটা ভুলে যাওয়ার কথা যখন বলছেন, এটা যদি হয় যে পরীক্ষার হলে সব ভুলে যাওয়াটা, তাহলে কেমন হতো বলেন? দেখুন, আমরা বলতে পারি যে অতীতের কিছু কষ্টদায়ক মুহূর্ত আমাদেরকে খুবই হৃদয় বিদারকভাবে কষ্ট দেয়, তাই সেই মুভমেন্ট থেকে সৃষ্টিকর্তা যেন আমাদের সেই পেরেশানিকে দূর করে এবং আমাদের হৃদয়কে প্রশান্তি করে দেয়, আমরা সেটা বলতে পারি। তা নয় আমরা যদি একদম সে কী বলবো, চালে ডালে কাঁকুড়ে আচারে সব যদি এক করে দিই তাহলে তো সেটা খাওয়ার উপযুক্ত হবে না। তো এমনভাবে আমরা কথা বলবো যে কথাটার কোনো ভিত বা বেস থাকবে। তো দেখুন, আজকে যিনি এই কথাটি বলেছে, যদি অতীতকে ভুলে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, যদি লাখ টাকার মেডিসিন পাওয়া যেত তাও কিনে খেতাম অতীতকে ভোলার জন্য। তো অতীতকে ভুলতে চাচ্ছেন, তো বলছি যে অতীতে ধরেন এমন ঘটনা আপনার সাথে ঘটে গেছে যে কোনো এক পাত্রে সাপের বিষ রাখা আছে, সেই পাত্রের বিষটা আপনি পান করে ফেলেছেন। এখন ভবিষ্যতে চলে এসেছেন, আবার চাচ্ছেন যে সেই অতীতকে ভুলে যেতে, তাহলে আবার কি আপনি সেই বিষটাকে পান করবেন বলুন? আপনি তো অতীত ভুলে যেতে যাচ্ছেন, অতীতে যে বিষটা খেয়েছিলেন বর্তমানেও সে বিষটা খাবেন আবার ভুল করে, আবার নিজের বিপদটা ডেকে আনবেন। তাই বলছি, অতীতে যা ঘটে গেছে সেই সমস্ত বিষয়ের দিকে লক্ষ্য রেখে সেই বিষয়টাকে আপনি ভাবুন যে কী কারণে আপনার ক্ষতি হয়েছে, মানে কোন বিষয়টা আপনাকে দুঃখ দিয়েছে, কোন কোন বিষয় নিয়ে আপনি চিন্তিত, পেরেশানি, বা তখন আপনার খুব কষ্টের মধ্যে দিয়ে সময় গিয়েছে। আপনি সেই সব বিষয়টাকে ভবিষ্যতে এড়িয়ে চলুন। সেই বিষয়টাকে কী করুন যে অতীত থেকে শিক্ষা নিন, অতীতে যা কিছু আপনার ক্ষতি হয়েছে সে শিক্ষা নিন এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করুন, এটাই বলবো। তো আশা করছি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই ছিল। তবে সব কথার শেষ কথা এটাই যে অতীতে যা ঘটে গেছে আপনারা তার থেকে শিক্ষা নিন এবং আপনাদের আগামী ভবিষ্যৎকে সুন্দর ও সুখময় করে গড়ে তুলুন। তো ধন্যবাদ সবাইকে।